আসতেই থাকে, সারা দিন রাত আসতেই থাকবে। এই বছর আরো বেশি বেশি দেখতেছি। তা আমরা এদেরকে কন্ট্রোল করবো না আমরা নিজেরা কাজ করব?
এবার কুমোরটুলিতে ফটো ভিডিও করতে হলে দিতে হবে টাকা। ফটো তুলতে হলে একশো টাকা এবং ভিডিও করতে হলে পাঁচশো টাকা দিতে হবে।
যে ভিডিওতে পাঁচশো, ফটোতে একশো করে দিবা, এভাবে করাতে তাতে আমি কিছুটা রেহাই পেয়েছি।
দুর্গাপূজা আসলেই মায়ের প্রতিমার সঙ্গে ছবি ভিডিও তোলার জন্য কুমোরটুলিতে হুড়োহুড়ি পড়ে যায়। তবে এই ফটো বা ভিডিও শ্যুটের জন্য সমস্যায় পড়তে হয় মৃৎশিল্পীদের, এমনটাই জানিয়েছেন শিলিগুড়ির কুমারটুলির মৃৎশিল্পীরা। তারা জানান, ফটো বা ভিডিওগ্রাফারদের বারবার মানা করা হয় যে কাজের সময় আপনারা ঢুকে পড়বেন না, অথচ তাদের কাজের সময় ছবি তোলার নামে ব্যাঘাত ঘটায়। এতে যেমন কাজের সমস্যা হয়, তেমনি অনেক সময় ক্ষতিগ্রস্ত হয় তাদের তৈরি করা মূর্তি বা ছোটোখাটো ডিজাইন। এই ঠিক করতে তাদের উপরি খরচা বহন করতে হয়। ফলে এই সমস্ত সমস্যার হাত থেকে রেহাই পেতে এবার Siliguri কুমারটুলির মৃৎশিল্পী নীলু পাল তার কারখানার বোর্ডে লাগিয়ে দিলেন কুড়ি থেকে তিরিশ মিনিট সময়ে ফটো তুলতে হলে একশো টাকা এবং ভিডিও করতে হলে পাঁচশো টাকা দিতে হবে। পাশাপাশি অন্য মৃৎশিল্পীরাও জানিয়েছেন, এই বাড়বাড়ন্ত না কমলে তারাও পরবর্তীতে একই পথে হাঁটবেন।
কোনো বাইরের থেকে কোনো ছেলে মেয়েরা যারা দেখতে আসে, দেখতে আসে ঢুকে পড়ে, ওই সব হাত হেলমেট এবং মোবাইল তো হাতে হাতে ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকে পড়ে, ভাই সাবধানে ঢোকো ভেঙে যাবে, এই একজন ঢোকো, এই আমরা একটু দেখেই চলে যাবে, এই করে করে দেখার নাম করে সব পাঁচজন সাতজন ঢুকে যাবে, ফটো উঠাবে এদিক থেকে ওদিক থেকে, ওর এদিক থেকে ভেঙে দেয় ওদিক থেকে ভেঙে দেয়। হয়তো আমরা অনেক সময় খেয়াল করি না, রে ওরা তো ভেঙে দিয়ে চলে গেলো, কাকে ধরবো? অনেকে যদি দেখতে দাদা তুমি তো এটা ভেঙে ফেললে, বলে না দাদা আমি তো ভাঙিনি, আমার তো লাগেনি, ওর হয়েছে ওর হয়েছে, এই করে করে আস্তে আস্তে বেরিয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে যেগুলো যখন যারা যে ফটো উঠায় ভিডিও ভিডিও করে এরাই, হ্যাঁ ফটো উঠে নিয়ে যে ভিডিও করে, হ্যাঁ ইউটিউবে সব পাবলিক, সাধারণ পাবলিকরাই, যারা ইউটিউব আছে বা রিপোর্টার আছে তারা দেখলে বুঝতে পারি, তারা দু এক কথা বলে চলে যায়। এরকমভাবে আসতেই থাকে, সারা দিন রাত আসতেই থাকবে। তা আমরা এদেরকে কন্ট্রোল করবো না আমরা নিজেরা কাজ করবো না প্রতিমা রিপেয়ারিং করবো? যেহেতু আমার অর্ডারি প্রতিমা ক্লাব নিতে আসবে, ওরা তো ভাঙা প্রতিমা নেবে না। এখন আমার যে স্টাফ আছে সেই স্টাফের একটা হিসাব থাকে, এই কাজগুলো আমাকে এতদিনে কমপ্লিট করতে হবে। যখনই ভেঙে টেঙে যায় তখন তো আমার কাজটা বেড়ে গেল, তার জন্য আমার স্টাফ খুঁজতে হয়। এটা তো মানে চলছে তো এখন বছর দু তিনে গুলো বেড়ে গেছে, আগে এতটা ছিল না। হ্যাঁ, এই বছর আরো বেশি বেশি দেখতেছি। আমার চার পাঁচটা প্রতিমা চলে গেছে এরকম ভেঙে টেঙে রিপেয়ারিং করে করে ঠিক করে করে দিয়েছি, তাতে আমার সময় লাগছে, কাজ পিছিয়ে যাচ্ছে। এখন আমার স্টাফ বেশি লাগাতে হচ্ছে, স্টাফ খুঁজতে হচ্ছে, যার পাঁচশো টাকা হাজিরা আছে দেড় হাজার, পনেরোশো, দু হাজার, এক হাজার চেয়ে বসে, বাধ্য আমাকে দিতে হয়। সেই খরচাটা আমাকে নিজে বহন করতে হয়। এ তো ক্লাব তো দেবে না, ক্লাবের যেটা কন্ট্রাক্ট সেটাই আমাকে দিবে। তো সিদ্ধান্ত বললাম যে না, এবার একটা বোর্ড লিখে দিই, ওরা যখন এইভাবেই করবে তাহলে আমাকে কিছু পয়সা কামানোর ব্যবস্থা করতে হবে। তখনই আমি যে উদ্দেশ্যটা নিয়েছি যে ভিডিওতে পাঁচশো, ফটোতে একশো করে দিবা, পনেরো মিনিটের ব্যাপার, দুজন লোক ঢোকবা, ওখানে ঢুকে দুজন লোককে তোমরা ঘুরে ঘুরে উঠা, মানা করবো না, কিন্তু দুজন বেশি তিনজন চারজন ঢুকতে দেবো না। এভাবে করাতে তাতে আমি কিছুটা রেহাই পেয়েছি।